তুমি যদি না খাও আমি মনে খুব কষ্ট পাবো। ধরো, আচ্ছা আর কান্নাকাটি করার দরকার নাই, ধরো ল্যাব ধরো। এটা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, সবার কাছে হাত পাতে, কেউ কিছু দেয় ওই টাকা দিয়ে কিছু খাওয়া দাওয়া করে। আল্লাহ আল্লাহ না, হ্যাঁ আল্লাহর নাম লিখাও। হ্যাঁ, এটা খাওয়ার পরে পানি লিখে দিচ্ছি। মামা কিছু খাওয়া লাগবি? কি খাবো? দুঃখ, মনে দুঃখ। সারাদিন খাওয়া দাওয়া করিস নাই? খাওয়া দাওয়া করিস নাই মামা? দর্শক বন্ধুরা, আমাদের বাজারের পর এই মামা, এর জীবনে একটা ইতিহাস আছে, পাগল, সে একজন পাগল। তো ছোটকালে হচ্ছে নানির বাসায় যাওয়ার সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তারপর থেকে এই অবস্থা, যেখানে রাত সেখানেই কাজ। এই যে আবেগ, এটাই হচ্ছে তার আবেগ। যদিও বা তার বাসা থেকে লোকজন আসে যদি বাড়িতে নিয়ে যায়, বাড়িতে থাকে না, সে আবার এরকম রাস্তাঘাটে বের হয়। তো এখন আমি যে না এসে বলছি, এখন থেকে বসে আছে, আমি যে না বলছি কিছু খাবি, বলে হ্যাঁ আমি খাবো। মামা কিছু খাইতে চাস তুই? কিছু খাবি? খাবি? কি খাবি? রুটি কলা? রুটি কলা না কেক? আরে আল্লাহ, কাদা কাদা তো ঠেয়া রাখি পারতেছি নি। আচ্ছা তুই এখানে বয়, আমি নিয়ে আসি। হ্যাঁ তুই কলা নিয়ে আসবো, রুটি রুটি। ওকে ওকে মামা তুই নে বয়। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এর আগেই বলছি যে হচ্ছে সে নানির বাসায় ছোটকালে যাওয়ার সময় মাথায় আঘাত পেয়ে সে কিন্তু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এই যে আমার পিছনে দেখেন বসে আছে, সেরকমই হচ্ছে রাস্তাঘাটে হচ্ছে বসে থাকে, মানুষজনের কাছে একটু চায়, তারা যদি কিছু খাদ্যখানা দেয় তবেই সে খায়। তো আমি যখন জিজ্ঞেস করলাম, বাজারের পর আমি আসছি, আসার পর যখন জিজ্ঞেস করলাম, এই যে এই পাশে বসেছিল, বসে থাকার পর আমি জিজ্ঞেস করলাম যে কিছু খাবি তুই? তো তো বলে উঠলো হ্যাঁ আমি খাবো। তো দেখি কিছু নেওয়া যায় কিনা। দর্শক বন্ধুরা, যেহেতু হচ্ছে কলা পাইনি আমি, সেক্ষেত্রে আমি মনে করলাম যে আপাতত রুটি আর হচ্ছে দুইটা মিষ্টি কোয়ালিটি, এই এই দুইটাই দেই। মামা এলাও, হ্যাঁ হয় দুইটা আগে ধরো। এই যে রুটি, রুটি খাবে না? খাওয়া লাগবে মামা, তুমি যদি না খাও আমি মনে খুব কষ্ট পাবো। ধরো, আচ্ছা আর কান্নাকাটি করার দরকার নাই, ধরো ল্যাব ধরো, এটি ধরো। এই কাউসার কোথায়? এদিকে এদিকে আইগে আসো, মামা তো কাইদি পাগল হয়ে যাচ্ছে। সান্ত্বনা দেওয়ার মতন মামা আমার কিছুই নাই। দর্শক বন্ধুরা, হৃদয় বিদারক একটি ঘটনা। মামা তুমি একটু পিছনে ক্যামেরা দেখাও। তো দর্শক বন্ধুরা, এই যে মামা অলরেডি কিন্তু খাওয়া দাওয়া করতেছে। আহ আচ্ছা কান্নাকাটি করার দরকার নাই মামা, তুমি খাও খাও। ক্ষুধা লাগেছে না? ক্ষুধা লাগছে।
আচ্ছা খাও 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 খাও। দর্শক বন্ধুরা, তার কিন্তু বয়স মোটামুটি ভালোই হয়েছে, মোটামুটি আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স। সে এরকম এই যে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, সবার কাছে হাত পাতে, কেউ কিছু দেয় ওই টাকা দিয়ে কিছু খাওয়া দাওয়া করে। আর দেখতেই পাচ্ছেন ওকে যখন আমি এই যে রুটি অথবা এই যে মিষ্টি কিনে দিলাম, তখন কিন্তু সে আবেগে কান্না করতেছে, যে সারাটা দিন খাইতে হয়তো পারেনি, সেই আবেগে সে কান্না করে দিছে। তা আমারও কেমন যেন কষ্ট লাগলো। আল্লাহ আল্লাহ না, হ্যাঁ আল্লাহর নাম লিখাও। হ্যাঁ এটা খাওয়ার পরে পানি লিখে দিচ্ছি মামা। হ্যাঁ মামা পানি পানি। এই কাউসার, কাউসার কোথায় তুমি? এদিকে আসো, মামার জন্য একটু পানি নিয়ে আসো তো। পানি পানি মামা পানি খাবি। যাই হোক, আমার সাথে আর আর একজন ছিল। আমি তো সবাইকে সচরাচর মামা বোঝেনি তো, যারা হচ্ছে গ্রামগঞ্জ অথবা শহরে চলাচল করে সবাইকে ভালোবেসে মামা ডাকেন। তো এই যে আমার সাথে আর একটা মামা ছিল, নাম কাউসার, তাকে অবশ্যই বলে দিলাম যে হচ্ছে যেহেতু মামা পানি খাবি, একেও আমি মামাই বললাম মামা পানি খাবে, তো সেক্ষেত্রে একটু কাউসার পানি নিয়ে আসতে গেছে। হ্যাঁ পানি নিয়ে আইসাও না মামা, পানি। হ্যাঁ পানি খাও, পানি খাও, পানি খাও, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ খাও খাও। গিলাসটা আমার হাতে দাও, গিলাসটা আমার হাতে দাও। দর্শক বন্ধুরা, এই সকির মামা কিন্তু ছোটকালের থেকেই কিন্তু এরকম বাজারঘাটে ঘুরে বেড়ায়, আত্মীয় স্বজনের সাথেও সেভাবে কন্ট্যাক্ট হয়তো নেই। আর শুনতে পাইছি যে হচ্ছে আমার যতটুকু জানা, তার বাসা হচ্ছে আমাদের এখান থেকে প্রায় মোটামুটি আপনার দশ বারো কিলো কিলোমিটার দূরে। তো শুনতে পাইছি বাসায় থেকে হয়তো লোকজন আসেন, তাকে নিয়ে যায়, কিন্তু বাসায় থাকে না, ছোটকাল থেকে রাস্তাতে এইভাবে থাকে। তো যে যেমন দেন খাওয়া দাওয়া করেন, আর এইভাবেই যেখানে সেখানে বসে থাকেন। তো আজকে আমার সাথে হঠাৎ দেখা হয়ে গেল। আচ্ছা কান্নাকাটি করা যাবে না, আর কান্নাকাটি তো করা যাবে না, কান্নাকাটি করা যাবে না, খাও, খাওয়া দাওয়া করো। আর কিছু লাগবে? আর কিছু লাগবে? আর কিছু খাবে? কি খাবে? আর কিছু খাওয়া লাগবে? তো দর্শক বন্ধুরা, যারা এলাকাতে এরকম একটু পাগল ছাগল যাই হোক, যারা এরকম দেখবেন অবশ্যই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।